सर्दी की रातों में हम सोए रहे एक चादर में, हम दोनों तन्हा।
তে আর জাংকুককে সামনে বসিয়ে বাড়ির সকল বড়রা মিলে এক আলোচনা সভা বসিয়েছে। নামজুন জেহবকে জিজ্ঞাসা করেন,
জেহব, এখন কি করা হবে তুমিই বলো। তুমি যা সিদ্ধান্ত নেবে তাই হবে।
জেহব বলেন, আমি জানি তে এবং জাংকুক তারা একে অপরকে খুবই ভালোবাসে এবং এই মুহূর্তে যেহেতু তাদের বিয়ে হয়ে গেছে, সুতরাং এই সম্পর্কটাকে তাদের সারা জীবন বহন করতে হবে। আমি জাংকুককে নিজের জামাতে হিসাবে মেনে নিতে রাজি, কিন্তু এখনই আমি মেয়ে উঠিয়ে দেব না। যেদিন জাংকুক নিজের পায়ে দাঁড়াবে, রোজগার করবে, সেদিন আমি আমার মেয়ে তোমার বাড়ি পাঠাবো নামজুন। জেহবের সিদ্ধান্ত এক কথায় সবাই মেনে নেয়, শুধু মানতে পারে না জাংকুক। সে বলে, যদি আপনি আপনার মেয়েকে আমার বাড়ি না পাঠান, তার মানে তো আমি আগে যেরকম আপনার মেয়ের পিছনে ঘুরতাম আর আপনি কাবাবি হাড্ডি হতেন, এখনো তো ব্যাপারটা তাই হবে। জাংকুকের এমন কথায় তের লজ্জায় মুখ লাল হয়ে যায়। কি করবে সে এই ছেলেটার? নির্লজ্জের মতো কি সব বলে যাচ্ছে, ধুর। জাংকুক আবার বলে, এ হতে পারে না, আমার সাথে অন্যায় হচ্ছে, অন্যায় হচ্ছে। জেহব বলেন, কি অন্যায় হচ্ছে তোমার সাথে? অনেক অন্যায় হচ্ছে। আপনি আপনার পাশে শাশুড়ি মাকে নিয়ে ঘুমাবেন আর আমি কি কোলবালিশ জড়িয়ে ঘুমাবো? আয়ু কেসে ওঠে, সে লজ্জা পেয়ে গেছে। আয়ু কথা ঘোরানোর জন্য বলে, কুক বাবা, তুমি কবে থেকে আমাকে শাশুড়ি মা বলো? আমি তোমার আন্টি। বউয়ের মা শাশুড়ি মা হয়, আন্টি হয় না। জাংকুকের বিজ্ঞের মতো এমন কথা শুনে সবাই হেসে ফেলে, তেও হেসে ফেলে। নামজুন জোর করে জাংকুককে বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করে। জাংকুক যেতে না চাইলেও তাকে যেতে হয়। জাংকুক মনে মনে ভাবে, এই শ্বশুর মশাইয়ের কিছু একটা করতেই হবে, যাতে উনি বোঝেন বউ ছাড়া ঘুমানো ঠিক কতটা কষ্টের। রাত 11টা বাজে। জাংকুক তাদের ছাদে দাঁড়িয়ে আছে। হঠাৎই পিঠে কারোর হাতে স্পর্শ পেয়ে জাংকুক ঘুরে তাকায়। উফ, এতক্ষণে আপনার আসার সময় হলো? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। বয়সটা তো এইটুকানি, আবার দাঁড়িয়ে থাকতেও তোমার কষ্ট হয়? উফ, বলুন তো কিসের জন্য ডেকে পাঠিয়েছেন, তাড়াতাড়ি বলুন। সো জিয়ন জাংকুক, তুমি বিয়ে করলে, তা এখন কি করবে? সংসার করবে বলে ভাবছো? শোনো, একটা কথা মনে গেঁথে নাও, কিম তেয়ংকে পেতে হলে তোমায় নিজের পায়ে দাঁড়াতে হবে। শুধু বিয়ে করলে আর বউকে ভালোবাসলেই পেট ভরবে না। সে তো আমার পেট আমি বুঝে নেব। এখন আপনি বলুন, আপনি আমায় কি করতে বলছেন? তের থেকে দূরে থাকো, অন্তত যতদিন যতদিন না তুমি নিজের পায়ে দাঁড়াচ্ছ, তুমি নিজে ইনকাম করছো, ততদিন ওর থেকে দূরে থাকো।
Jungkook মুচকি হেসে বলে,
আচ্ছা তাই করব, কিন্তু। আবার কিসের কিন্তু?
কিন্তু আমার বউ তো কষ্ট পাবে। এই কথা শুনে অজ্ঞাত পরিচয়ের ব্যক্তিটি প্রচন্ড রেগে যায় আর বলেন,
অন গড, যদি কখনো এমন সুযোগ আসে না যে একটা দিনের জন্য হলেও তোমাকে আমি আপাদ মস্তক পিটাতে পারবো, সেদিন আমি শান্তি পাবো, সত্যি শান্তি পাবো Jungkook.
Jungkook এক প্রকার দমফাটা হাসিতে ফেটে পড়ে।
아니 형이 그래? 아니 나는
কিছুক্ষণ বাদে Jungkook নিজেকে সামলে নিয়ে বলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদ দিন এসব, বাদ দিন এসব কথা, আমি যাই, প্রচন্ড ঘুম পাচ্ছে আমার।
বলেই Jungkook নিচে চলে আসে। আবার কিছুক্ষণ পরেই ছাদে যায়। নিজেদের বাড়ির ছাদ থেকে তের বাড়ির ছাদে লাফ কাটে। এরপর নিচে নেমে সোজা রান্নাঘরে ঢুকে যায়। রান্নাঘরে কেউ নেই। এদিক ওদিক তাকিয়ে Jungkook দেখে কফি বানিয়ে রাখা আছে। মুখে একটা ডেভিল স্মাইল ফুটে ওঠে Jungkook এর। পকেট থেকে একটা ওষুধের শিশি বার করে সেই কফিটাতে দু ফোঁটা ওষুধ মেশায়। তারপর হেলতে দুলতে তের ঘরে ঢুকে যায়। রোজ রাতে কফি না খেলে জেহোপের ঘুমই আসে না। এটা তার অনেক দিনের অভ্যাস। অভ্যাস মতো আজও সে কফি খেলো, আয়ু এনে দিয়েছেন। কিন্তু কফিটা খাওয়ার কিছুক্ষণের মধ্যেই জেহোপের শরীরটা খারাপ করতে থাকে। তবে ঠিক খারাপ নয়, অস্বস্তি হতে থাকে। মনে হচ্ছে শরীরে যা যা আছে সবকিছু খুলে ফেলে দেবে। জেহোপ একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তার যথেষ্ট বিচার বুদ্ধি রয়েছে, সে ধুরন্ধর ব্যক্তিও বটে। তার বুঝতে বেশিক্ষণ সময় লাগলো না যে কফিটার মধ্যেই কিছু গন্ডগোল ছিল। কিন্তু এখন তার কি বা করার, সে তো খেয়েই ফেলেছে পুরোটা। জেহোপ আর সাত পাঁচ কিছু না ভেবে সোজা আয়ুর সামনে গিয়ে দাঁড়ালেন। আয়ু ঘুমাতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। এমন অদ্ভুত আচরণে আয়ু থমকে যান আর গিয়ে বলেন,
কি হলো? আচ্ছা আয়ু, একটা কথা বলো তো, তোমার এতদিনেও কি আমাকে একটা বারের জন্য কাছে পাওয়ার ইচ্ছা জাগেনি?
জেহোপের এমন কথায় অবাকের চরম সীমায় পৌঁছে যান আয়ু। তারপর জেহোপকে বলেন, কি বলছো কি তুমি এসব? মাথাটা খারাপ হলো নাকি তোমার?
ধরো হয়েছে মাথা খারাপ। আর এই মাথা খারাপ হওয়ার জন্যই আজ আমি তোমার কাছে এলাম। তাহলে তুমি কি করবে?
ও মা গো, বুড়ো বয়সে কি ভীমরতি জন্মেছে এই বুড়োর। আয়ুর এমন কথায় জেহব হেসে ফেলেন। তারপর আয়ু কোমর চেপে ধরে বলেন,
বাইরে থেকে বুড়ো হতেই পারি, কিন্তু ভেতর থেকে মানুষটা আমি এখনো জোয়ান। চলো, এতদিন ধরে যেটা করিনি আজ সেটাই করি। ভালোবাসি, চলো।
গলায় কিছু ভেজা ভেজা অনুভব হতেই তে পিটপিট করে চোখ মেলে তাকায়। প্রথমটাতে পুরোটা অন্ধকার নজর আসলেও কয়েক সেকেন্ড পর যখন সবটা নজরে আসে তখন দেখে Jungkook. তে কিছু বলে না, শুধু মুচকি হাসে। Jungkookও যেন হাতে চাঁদ পেয়ে যায় এমন একটা ভাব নিয়ে নিজের আসল কাজ শুরু করে দেয়।
I summoned you, please come to me. Don't bury thoughts that you really want. I fill you up, drink from my cup. Within me lies what you really want. Come, lay me down, 'cause you know this, 'cause you know this. These burning flames, these crashing waves wash over me like a hurricane. I captivate, you're hypnotized, feel powerful, but it's me again. Come, lay me down, 'cause I know this, 'cause I know this.
তেকুকের ভালোবাসা ভরা জীবন ঠিকঠাকই চলছে, কিন্তু জেহব এগুলো একটুও পছন্দ করছে না। জেহব পছন্দ করছে না এখন এই মুহূর্তে এইসব। তাই জেহব একদিন নামজুনকে ডেকে বলেন,
দেখো নামজুন, আমি অত ভনিতা করতে পারি না। তোমার সাথে আমার অনেক দিনের সম্পর্ক, আর তার থেকে বড় কথা তুমিও একজন বাবা আর আমিও একজন বাবা। তুমি যেমন তোমার সন্তানের ভালোটা দেখবে, ঠিক তেমনই আমিও আমার সন্তানের ভালোটা দেখব।
হ্যাঁ জানি যে হোপ, আর এখন তুমি কোন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছ সেটাও আমি জানি। আমি নিজেই ভাবছিলাম যে হোপ জাংকুককে 6 বছরের জন্য দেশের বাইরে পাঠিয়ে দেব।
সে তুমি কি করবে দেখো, কিন্তু এই মুহূর্তে Jungkook আর তেকে আমি কিছুতেই এক করব না।
হ্যাঁ, আমি যথাসম্ভব তাড়াতাড়ি ব্যাপারটা ম্যানেজ করার চেষ্টা করছি, তুমি চিন্তা করো না।